মিরাজ বা ঊর্ধ্বগমন বা সৃষ্টিকর্তা বা ঈশ্বরের সাথে সাক্ষাতের ধারণা আমরা আরও লক্ষ লক্ষ বছর আগের থেকে পাই, যদি আমরা সনাতন বা হিন্দু ধর্মে যাই। কারণ সনাতন ধর্মের যারা অনুসারী তাদের দাবি যে এই আমাদের এই ধর্মের বয়স হচ্ছে 21 লক্ষ বছর, তখন সত্যযুগ ছিল। তো এই সত্যযুগে যারা ধর্মগুরু, যারা পুরোহিত, যারা ব্রাহ্মণ, তারা প্রায়ই স্বর্গে যাওয়া আসা করতেন এবং ঈশ্বরের সাথে, ভগবানের সাথে দেখা সাক্ষাৎ করতেন এবং পৃথিবীর অবস্থা কেমন, হাল হকিকত কী, কী খবরাখবর এ বিষয় নিয়ে তাকে অবগত করতেন এবং তিনিও পরামর্শ দিতেন। এইটা পাবেন আপনার, এই ঘটনাগুলো পাবেন আপনার সনাতন ধর্মের যে ঈশ্বরের অবতার রহস্য, সেই পুস্তকে এই ঘটনাগুলো বর্ণনা করা আছে।
হুজুর দেখো তো আমার খেয়াল ঠিক আছে না,
হ্যাঁ, সব জায়গায় পাবেন না, সব জায়গায় পাবেন না, এটা ঘাঁটতে হয়, না ঘাঁটলে পাওয়া যায় না, খুঁজতে হয়, না খুঁজলে পাওয়া যায় না।
এর আগে আবার একটা মেসেজ দিলাম।
তো পুরোহিতরা বা ধর্মগুরুরা প্রায়ই স্বর্গে যেতেন এবং ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করতেন। যাক, একবার ঘটনা ঘটছে কি, একবার এই ধর্মগুরুরা ঈশ্বরের সাথে বা ভগবানের সাথে দেখা করতে বা আল্লাহর সাথে সেই গোলকধাম, বৈকুণ্ঠ, বৃন্দাবন যেখানে ঈশ্বর থাকেন সেখানে চলে গেলেন, অর্থাৎ স্বর্গীয় রাজ্যে, ঊর্ধ্ব জগতে। যাওয়ার পরে এই যে স্বর্গের যে দ্বাররক্ষক ছিল দুই ভাই, জয় এবং বিজয়, তারা একটু বেয়াদবি করলো যে মানুষ, এই মানুষ সেই নোংরা পচা কাদার মাটি এর মানুষ সেই পৃথিবী থেকে আসছে, ওদের আর কি মূল্য। তো এই পুরোহিতদেরকে বেশি একটা সম্মান করলো না, বললো আপনারা দাঁড়ান, ভগবান ব্যস্ত আছেন, পরে দেখা করবেন। ওনারা অনেক সময় দাঁড়ায় রইলেন, অনেক কষ্ট পাইলেন, যেহেতু পৃথিবী থেকে যাওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। এরপরে অনেক সময় পরে পরে বললো ঠিক আছে এখন তোমরা যাও। মানে স্বর্গের যে দ্বাররক্ষক জয় বিজয়, তারা বলল যে এবার তোমরা যেতে পারো ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। তো যখন ভগবানের সিংহাসনে বা দরবারে গেলেন, যাওয়ার পরে ভগবান তো খুব আন্তরিক, কারণ তিনি তো কষ্ট করে মানুষ সৃষ্টি করেন, মনুষ্য সৃষ্টি করছেন, তো তিনি তো বোঝেন যে ফসল ফলানো কত কষ্টের। তো বললো কী খবর, তোমরা কেমন আছো? বললো হুজুর আমরা আছি ভালো, কিন্তু একটু কষ্ট পাইছি, আপনার এই দ্বার রক্ষক আমাদের সাথে বেয়াদবি করছে। কেন কেন কী বেয়াদবি করছে? যে আমরা আসছি অনেক সময়, কিন্তু আমাদেরকে পথের মধ্যে দাঁড়া করায় রাখছে, এজন্য আমরা ভীষণ কষ্ট পাইছি। না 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 রে, ভারী অন্যায়, মনুষ্য কুলে জন্ম নেওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং পৃথিবীটাও খুব বিপদসংকুল জায়গা, ওরা তো তা জানে না, এই জন্য বেয়াদবি করেছে, রাখো ওদেরকে আমি উচিত শিক্ষা দেব।
ঠিক আছে, তার আগে
তখন ডাকছে জয় বিজয়কে, মানে স্বর্গের বা জান্নাতের যে দ্বার রক্ষক জয় বিজয়, তাদেরকে ভাই এই তোমরা এদিকে আসো। পরে ডাকছে, হুজুর ডাকছেন, মানে ভগবানকে, আল্লাহকে, ঈশ্বরকে বলতেছে যে আপনি ডাকছেন? বলে হ্যাঁ ডাকছি। তোমরা কেন বেয়াদবি করছো? তোমরা জানো পৃথিবী সম্বন্ধে তোমার ধারণা আছে? বলে না, পৃথিবী সম্বন্ধে ধারণা নাই। বলে তোমাদের এই ধারণা নেওয়ার জন্যই পৃথিবীতে যেতে হবে। মনে আছে যে আমাদের, যেহেতু আমি মুসলমানের সন্তান, আমাদের মুসা নবীকে তার কিছু অনুসারীরা জিজ্ঞেস করছিল যে পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে। তখন মুসা আলাইহিস সালাম বলছিল যে আমি তো সবচেয়ে বেশি জ্ঞানী, দেখো না আমার পুস্তক বইতে 200 উট লাগে, এরকম তো অহংকার করছিল। পরে আল্লাহ পাক এই মুসাকে শিক্ষা দেওয়ার জন্য ওই যে আপনার নদীর সাগরের মধ্যে থাকে, ওর নাম কি জানি, খাজা খিজির আলাইহিস সালাম, তার কাছে পাঠিয়েছিলেন শিক্ষার জন্য। সেম টু সেম, মানে একই ধরনের ঘটনা। যেহেতু বলো যে তোমরা কি মানে ওই ওরূপ ঘটনা আর কি এখানে ঘটছে। তখন জিজ্ঞেস করলো যে তোমরা কি পৃথিবীর সম্বন্ধে ধারণা রাখো? বলে না, আমরা তো পৃথিবীর সম্বন্ধে ধারণা রাখি না। বলে তোমাদের শিক্ষার জন্য পৃথিবীতে যেতে হবে। তখন এই জয় এবং বিজয়কে পৃথিবীতে মনুষ্যকুলে জন্ম নিতে হলো। তখন পৃথিবীতে তাদের নাম হলো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই। তো তারা পৃথিবীতে বিশাল সাম্রাজ্য গড়ে তুললেন, সমগ্র পৃথিবীর রাজা তারা হলেন, কারণ তাদের অনেক পাওয়ার। এই পাওয়ারটা কিন্তু এমনি আসে নাই, কারণ তারা জানতো যে ব্রহ্মার কাছে কি বর আছে, বিষ্ণুর কাছে কি শক্তি আছে, শিবের কাছে কি শক্তি আছে, তাদের কাছ থেকে শক্তি ধার করে নিয়ে আসছে। কেমন শক্তি ধার করে নিয়ে আসছে সেটা হচ্ছে যে আমি জানি দিনের বেলা না মরি, রাতের বেলা না মরি, শূন্যে না মরি, ভূতলে না মরি, হ্যাঁ এরমটি না, মানে মৃত্যু তো হবে, কিন্তু এটা কঠিন সময় বেঁধে নেছে যাতে সহজে মৃত্যু না হয়। তো তারা দেখলো যে আমরা তো অমর, আমাদের গায়ে তো কোনো অস্ত্র আঘাত করতে পারবে না, অতএব এই সুযোগটা কাজে লাগায় তারা বিরাট বিশাল শক্তিশালী সম্রাট হয়ে গেল, অত্যাচারী বাদশা হয়ে গেল। সারা পৃথিবীতে তারা অত্যাচারের বন্যা বয়ে দিল। তখন সৃষ্টিকর্তা নারায়ণ, ভগবান, ঈশ্বর, প্রজাপতি, গোবিন্দ যাই বলেন, বা আল্লাহ, ইলা, মাবুদ, গড, যে যে নামে ডাকি ডাকুক, কেউ বলে ঈশ্বর বম্বা, কেউ বলে তাও, কেউ বলে আহরা মাজদা, এক একজনে এক এক নামে ডাকে সৃষ্টিকর্তাকে। তো তখন এরা তো সারা পৃথিবীতে জয় জয়কার, মানুষ অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেল। তখন এই সাধারণ মানুষেরা ভগবানের কাছে আরাধনা করলো, হে ভগবান, আমরা তো অতিষ্ঠ, এই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাইয়ের জ্বালা আমরা তো বাঁচতেছি না, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো। তো সেই হিরণ্যকশিপুর ঘরে জন্ম নিল প্রহ্লাদ মহাজন, তার মার নাম ছিল কয়াদু। কয়াদু ছিল খুবই সতী সাধবী এবং খুবই সৎ একজন মহিলা নারী। তার ঘরেই জন্ম নিল এই প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজনকে তার পিতা হিরণ্যকশিপু, যেহেতু রাজপুত্র, তাকে যে সমস্ত শিক্ষা দেয় সে সেটা বাদ দিয়ে সে তার মতো করে হ্যাঁ উলট পালট করে। যেমন মহামানবদের জীবনে অনেক ঘটনা ঘটে, সেখানে যাব না আমি।
চুনোলারি 100 100।
তো সে সারাক্ষণ শুধু হরি হরি বলে, হরি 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 হরির কথা বলে। কিরে তুই হরি পালি কই? আমি বলি মূর্তি পূজা, আমি বলি হ্যাঁ, মানে সে ছিল অসুর, হিরণ্যকশিপু ছিল অসুর, অত্যাচারী। সে সে পিশাচের সাধনা করতো, যমের সাধনা করতো, এরকম তো আর কি বিষয়টা। তো সে অনেক শক্তিশালী হয়ে গেল। তো ও দিবারাত্রে হরি হরি বলে বলে সবাই নালিশ করে যে আপনার ছেলে, আপনি হচ্ছেন সম্রাট আর আপনার ছেলে কিনা উল্টোপাল্টা কথাবার্তা বলে বেড়ায়। আবার বাদশাহ হারুনের ছেলেও একবার এমনি বাপের সাথে পাল্লা দিয়ে পরে গৃহত্যাগ হয়েছিল, এরকম একটা গল্প আছে, সেখানে যাবো না, তাহলে এলোমেলো হয়ে যাবে বিষয়টা। তো যখন হিরণ্যকশিপু যখন অত্যাচারী হয়ে গেল, তখন তারই ঘরে জন্ম নিল এই প্রহ্লাদ মহাজন। সে দিবারাত্রি সেই নিরাকার অদৃশ্য জ্যোতিময় অশরীরী এবং জন্মমৃত রহিত হরির কথা বলতো, দিবারাত্রি হরি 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 বলতো। তো সবাই তার কাছে নালিশ করে যে আপনি হলো এক ধরনের শক্তির উপাসনা করেন আর আপনার ছেলে আর এক ধরনের শক্তির উপাসনা করে, এ তো ভালো কথা না। বলে অমন ছেলে আমার দরকার নাই, ওরম ছেলে আমি একদিনে দুই চারটে জন্ম দিতে পারি, চারটে মহিলা আনবা, আমি চারটে বাচ্চাই গর্ভে ধারণ করাই দেবো, ওই ছেলে আমার দরকার নেই, মেরে ফেলাও। তখন এই হিরণ্যকশিপুকে মারার জন্য তাকে কি করা হয়, সাপ দিয়ে দংশন করা হয়, যে সাপে মেরে ফেলা। সাপের দংশনের যে বিষক্রিয়া, সেই বিষক্রিয়া এই প্রহ্লাদ মহাজনের শরীরে কাজ করে না। কি মুশকিল!
হ্যাঁ, ঠিক আছে। ম্যাটে
তখন হাতি দিয়ে পাড়ায়, হাতি দিয়ে পাড়ায় তাকে নরম করতে পারে না, মারতে পারে না, কি মুশকিল। তখন বলো ওকে নিয়ে যাও, পাহাড়ে নিয়ে যাও, পাহাড় নিয়ে ধাক্কায় ফেলায় দাও, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাহাড়ে নিয়ে গেল, পাহাড়ে নিয়ে দিল ধাক্কা, সে পড়ে না, সে পড়েও না মরেও না, কি মুশকিল।
যত হচ্ছে, ঠিক আছে, মিলতেছে।
বলো এবার কাজ করো, ওর বুকে পাথর বেঁধে পানিতে ফেলায় দাও। ওই যে অত্যাচারী যে হিরণ্যকশিপু, সে অসুর, অসুর, তিনি অসুর পিশাচ, বা আমরা যাকে বলি শয়তান বা জালেম, এরকমটি ছিল তার বাবা। তো তারপরে পাথর তার বুকে বেঁধে পানিতে ফেলায় দেয়, কিন্তু শোলার মতো ভেসে থাকে, মরে না। কি মুশকিল! এই ছেলেকে তো কিছুতে মারা যাচ্ছে না, অথচ বাপের মান ইজ্জত সব নষ্ট করতেছে। শেষ পর্যন্ত সবাই একটা সংসদে বসলো, একটা মিটিং করলো যে কি করা যায়। এর মধ্যে কিন্তু আবার বুদ্ধিমান অনেক লোক আছে, আছে না? প্রত্যেক দলে কিন্তু বুদ্ধিমান লোক আছে। যেমন আমাদের ওই যে এরা পুলিশের অনেক বড় বড় কর্মকর্তা ছিল, তারা বলো যে গুলি চলো, গুলি করে অনেক ছাত্র মেরে ফেললো, পরে খেপে গেল, ব্যাস শেখ হাসিনা দেশ ছাড়া, অনেকটা ওরকম আর কি। তো ওর মধ্যে অনেক বুদ্ধিমান মন্ত্রী ছিল, তারা বললো যে হুজুর পাইছি। কি পাইছি? বলো যে আমরা আগুনের কুণ্ডলী তৈরি করব। আগুনের কুণ্ডলী তৈরি করে তার মধ্যে এই হিরণ্যকশিপুকে ফেলে দেবো, ব্যাস পুড়ে একেবারে কয়লা হয়ে যাবে। কারণ এই আগুনের কাছে কোনো ফাজলামি চলে না, আগুন কাউকে ছাড় দেয় না। গুড আইডিয়া, তাই করো। তখন হাজার হাজার মন চলা এনে, মানে চলা মানে আপনার যে কাঠ, গাছ কেটে যে চলা তৈরি করা হয় জ্বালানি হিসেবে আর কি, সেগুলো তৈরি করা হলো। তারপরে ঘি ঢেলে আগুন জ্বালাই দেওয়া হলো, এই দাউ দাউ করে আগুন। তো রাস্তা রাখা হয়েছিল, কিন্তু ওই রাস্তাতে যাওয়া যাচ্ছে না, আগুনের যে লেলিহাম শিখা, প্রচণ্ড লেলিহাম শিখা, কেউ ঢুকতে পারতেছে না, কি মুশকিল কি মুশকিল। পরে এক পর্যায়ে আবার বুদ্ধি আবিষ্কার হলো। কি বুদ্ধি? যে বাঁশ গাড়ো, আগুন থেকে একটু দূরে গাছ গাড়ো, গাছ গেড়ে পরে আর একটা গাছ এভাবে ক্রেনের মতো। আজকে হলো কত? আজকে হলো 14/11/2024 সাল বৃহস্পতিবার। আজকাল দেখবেন বড় বড় বিল্ডিং ওই ক্রেন দিয়ে তৈরি করে, চায়না ক্রেন দিয়ে। ঠিক সেরকমটি গাছ একটা গেড়ে দিয়ে আর একটা গাছ এভাবে করে ক্রেনের মতো এইভাবে, ওই যে হিন্দুরা কিন্তু চড়ক পূজা করে জানেন তো, এখান থেকেই চড়ক পূজার সূচনা। তো এভাবে ক্রেনের মতো করে এইভাবে প্রহ্লাদ মহাজনকে আগুনের মধ্যে ফেলে দেয়, ব্যাস পুড়ে শেষ। কিন্তু না, কি আশ্চর্য ঘটনা, সেই আগুনের ভিতরে এই প্রহ্লাদ মহাজন পড়ে নাই। আগুনের মধ্যে খুব আরামসে আছে, তার চারপাশে ফুলের গাছ, সুশীতল বাতাস, ফুলের ঘ্রাণ, বসে আছে। কি অবাক কাণ্ড, সব রাজ্যময় মানুষ অবাক হয়ে গেছে। How possible it is, এটা কিভাবে সম্ভব? আগুনের ভিতরে ফেলাই দেওয়ার পরে মানুষ পুড়ছে না। তখন তার বাবা বোকা সেজে গেল, না এই ছেলেকে পাহাড়তে ফেলালাম মরে নাই, সাপ দিয়ে দংশন করালাম মরে নাই, হাতি দিয়ে পাড়ালাম মরে নাই, পাহাড় থেকে ফেললাম মরে নাই, বুকে পাথর বেঁধে পানিতে ফেললাম মরে নাই, কিছুতেই মারা যাচ্ছে না, আগুনও পড়ে না, এ তো সাংঘাতিক ব্যাপার। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে জিজ্ঞেস করলো, তুই যে দিবারাত্রে হরি হরি করিস, তোর হরি কোথায় থাকে? বলো তিনি তো সর্বোচ্চ বিরাজমান, তিনি নিরাকার, অদৃশ্য, জ্যোতিময় এবং জন্মমিত রহিত। হরি মানে আল্লাহ, হরি মানে আল্লাহ। কিন্তু এই হরি মানে যে আল্লাহ, এই শব্দটা 1 কোটি মুসলমানদের মধ্যে একজনও জানে না। এখানেই হচ্ছে আমাদের মানুষে মানুষে পার্থক্য, এখানে আমাদের ব্যবধান। বেদে ঈশ্বর নিরাকার, বেদে ঈশ্বর জ্যোতিময় অশরীরী, এবং বেদে ঈশ্বর জন্মমিত রহিত, এবং তার থেকে সব কিছু সৃষ্টি। সব কিছু যদি সৃষ্টি হয় তাহলে তার অংশ বিশেষ আমাদের মধ্যে আছে। আমরা ঈশ্বরের ভিতরে আছি আর ঈশ্বর আমাদের মধ্যে আছে। এটা কোরআনের কথা। আল্লাহ থাকেন প্রত্যেকটা মানুষের কলবের ভিতরে, তাহলে তিনি তো আমাদের ভিতরে আছেন আর আমরাও তার ভিতরে আছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যদি তিনি হন তাহলে আমরা তো তার ভিতরে আছি আর তিনি আমাদের ভিতরে আছেন। এই বিষয়টা চিন্তা করা উচিত। যাক, মূল কথা আসি।
তখনও কিন্তু হিরণ্যকশিপুর রাগ কমে নাই। বলো কি,
যত ঘুমাইবেন তত
আমার এই সিংহাসনের ভিতরে সে আছে? হ্যাঁ আছে। তখন সিংহাসনের নিচ থেকে নরসিংহ, নরসিংহ মানে তার শরীরের উপরের অংশ হলো সিংহ আর নিচের অংশ হচ্ছে নর মানে পুরুষ, নিচের অংশ হচ্ছে পুরুষ আর সামনে হচ্ছে সিংহ।
এই বুঝলাম না, পাগল বানাবো ইব্রাহিম, আপনারা তাহলে ওটিপি আমার কাম
সে বের হয়ে, এই সময়টা ছিল না ছিল সন্ধ্যা না ছিল রাত, ঠিক এই মধ্য সময় তখন সিংহটা বের হয়ে এসে হিরণ্যকশিপুকে ধরে তাকে রানের পর রেখে এভাবে তার মানে বুকটা চিরে বিদীর্ণ করে তার কলিজাটা ছিঁড়ে ফেলে।
শীতের দিন না দেখবে যে পানি পড়ে
তখন এই হিরণ্যকশিপুর পতন হয়। তারপরে এই প্রহ্লাদ মহাজন সত্য ন্যায় আদর্শের ভিত্তিতে পৃথিবী পরিচালনা করেন।
কাজ করা আরে ভাই, আমার মানুষের পেমেন্ট দিতে হয় না।
তারপরে তার আরও আরও ছেলেদের নাম আমার মনে ছিল একসময়, কিন্তু এখন আমার মনে নাই, কিন্তু আমি এখন <laughs> হ্যাঁ মুখস্থ বলতেছি তো, আমার কাছে নোট আছে, নোটটা অবশ্য এখন নাই, এ হলো বিষয়, ঠিক আছে।
বয়ে থাকা তোমার কাজ করা
তাহলে আসলে ওই একই সৃষ্টিকর্তাকে আমরা বিভিন্ন নামে ডাকি, ঠিক আছে।
তাহলে আমার সমস্যা কি? তাহলে কোম্পানি কোনো স্বার্থ কোনো না, আমার যতটুকু কাজ অতটুকু। আবার কোম্পানির স্বার্থ মানে এটা কি কোম্পানির স্বার্থ নাকি? তুমি 100 টাকা দিবা, কোম্পানির স্বার্থ নাকি?
তো আমাদের মধ্যে ওই যে ডিস্টেন্সটা কোথায়, হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে এবং ধার্মিকতার অহংকারের কারণে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়।
বেড়াই টাকা দিচ্ছে, টাকা কোম্পানি তোমার কয়ে দিতেছে 50টা জাল দিতে,
আসলে ধর্মের যে মৌলিক বিষয়গুলো তা মূলত এক এবং অভিন্ন।
এটা তুমি চালাইতে পারবা
একটা ভিডিওতে তো অনেক কথা বলা যায় না, আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে গোটা পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্ম সম্বন্ধে কম বেশি তথ্য আপনাদেরকে জানাবো।
100 টাকা তোমার চালাইতে হবে, এটা 7 লাখ জমাইছি, 7 লাখ আরো দিতে আরো আবার আমার যখন দিতে
আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি হলো, শেষ?